আর মাত্র একটা রাতের অপেক্ষা। রাত পোহালেই শহর কলকাতার বিভিন্ন প্রান্তে চালু হতে চলেছে metro পরিষেবা। kolkata মেট্রোর সম্প্রসারিত তিনটি নতুন রুটের উদ্বোধন হতে চলেছে আগামী শুক্রবার। এই রুটগুলি হল নোয়াপাড়া থেকে বিমানবন্দর, শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড এবং রুবি থেকে বেলেঘাটা। এই তিনটি নতুন লাইনের মধ্যে শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মাত্র টু পয়েন্ট সিক্স কিলোমিটারের পথটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই অংশটি চালু হলে পুরো ইস্ট ওয়েস্ট metro বা গ্রিন লাইন সম্পূর্ণ হবে। এর ফলে যাত্রীরা মাত্র বারো মিনিটে শিয়ালদহ থেকে হাওড়া স্টেশনে পৌঁছাতে পারবেন। বলা যেতে পারে যা কলকাতার যানজট এড়িয়ে দ্রুত যাতায়াতের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে। সবচেয়ে আকর্ষণীয়ভাবে এই নতুন রুটের ফলে কলকাতা বিমানবন্দর যাতায়াতও আরও সহজ হচ্ছে। এখন এক টিকিটে হাওড়া ময়দান থেকে মেট্রোয় চেপে সরাসরি দমদম বিমানবন্দরে পৌঁছানো যাবে। যদিও এর জন্য মাঝে দুবার metro বদল করতে হবে, একবার এসপ্ল্যানেডে এবং আরেকবার নোয়াপাড়ায়। তবে সবচেয়ে বড় সুবিধা হলো যানজট এড়িয়ে খুব কম সময়ে গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। এছাড়াও এই নতুন রুটে কলকাতার দুটি প্রধান অফিস পাড়া অর্থাৎ এসপ্ল্যানেড এবং সল্টলেক সেক্টর ফাইভ এবার সরাসরি metro সংযোগের আওতায় আসছে। এতদিন এসপ্ল্যানেড চত্বরে শুধু হাওড়া স্টেশন থেকে metro সুবিধা ছিল, এখন শিয়ালদহ থেকে সরাসরি সেখানে যাওয়া যাবে। একইভাবে হাওড়া স্টেশন থেকেও সল্টলেক সেক্টর ফাইভের মতো গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও পৌঁছানো যাবে। মেট্রোর সঠিক রুটের পাশাপাশি বিমানবন্দর থেকে বিভিন্ন স্টেশনের ভাড়া কত তা জানতে এখন অনেকে উৎসুক। ইতিমধ্যেই বিমানবন্দর থেকে metro রুটের ভাড়ার তালিকা প্রকাশ করা হয়েছে। এই রুটে সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা, যাতে বিমানবন্দর থেকে পৌঁছে যাওয়া যাবে যশোর রোড পর্যন্ত, এবং সর্বোচ্চ ভাড়া সত্তর টাকা, যার দ্বারা পৌঁছে যাওয়া যাবে সেক্টর ফাইভ বা করুণাময়ী পর্যন্ত। সর্বোপরি বলা যায়, এই নতুন metro রুটগুলি যাত্রীদের জন্য দ্রুত এবং সাশ্রয়ী যাতায়াতের ব্যবস্থা করবে, যা শহরের যানজট কমাতে এবং দৈনন্দিন জীবনে সুবিধা এনে দিতে আরও সাহায্য করবে। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.